আলহামদুলিল্লাহ। বাবু, তোমার নাম কি?
আমার নাম জাহিদুল ইসলাম মোর।
আচ্ছা, আপনার কি ডিভাইস খোলা হয়ে গেছে?
হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি ব্যথা পাইছেন?
না, আমি ব্যথা পাইনি।
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র তাহিমের ডিভাইসটা খুলে ফেললাম। বাবু, তুমি ব্যথা পাইছো?
না।
ব্যথা পাও নাই? আচ্ছা, তোমার তো গত 3 দিন আগে শুক্রবারে মুসলমানি দিছিলাম, তুমি কি বাসায় যে খেলাধুলা করছো?
হ্যাঁ।
সবসময় প্যান্ট পরে থাকতে পারছো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র মাহির ডিভাইসটা খুলে ফেললাম। বাবু, তুমি কি ব্যথা পাইছো?
না।
আচ্ছা, খুব ভালো ছিল। তুমি কি বাসায় যে খেলাধুলা করছিলা?
হ্যাঁ।
Good boy. আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র দর্পণের ডিভাইস খুলে ফেললাম। বাবা, তুমি কি ব্যথা পাইছো ডিভাইস খোলার সময়? আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র স্নিগ্ধা মেডিকেল হলে মুনতাসিরের ডিভাইসটা খুলে ফেলেছি। বাবু, তুমি কি ব্যথা পাইছো?
না।
ডিভাইস খোলার সময় ব্যথা পাও নাই? আচ্ছা, তো কি নাম তোমার?
ইব্রাহিম।
আচ্ছা, তোমার কি ডিভাইস খোলা হয়ে গেছে?
গেছে।
তুমি ব্যথা পাইছো?
মুখ দিয়ে বলো।
না।
Good boy. আলহামদুলিল্লাহ, আমরা আজকে মাসুম বিল্লার ডিভাইস খুলে ফেললাম। বাবা, তুমি কি ব্যথা পাইছো ডিভাইস খোলার সময়?
মুখ দিয়ে বলো।
ব্যথা পাও নাই? আচ্ছা, তুমি কি বাসায় যে খেলাধুলা করছিলা? তাই? তারপরে প্যান্ট পরেছিলা সবসময়? আলহামদুলিল্লাহ, আজকে আব্দুল আলিমের ডিভাইসটা খুলে ফেললাম। বাবা, তুমি কি ব্যথা পাইছো ডিভাইস খোলার সময়?
না।
ব্যথা পাও নাই? আচ্ছা, তুমি কি বাসায় যে খেলাধুলা করতে পারছিলা?
হ্যাঁ।
গোসল করতে পারছো?
হ্যাঁ।
আচ্ছা, প্যান্ট পরে ঘুরে বেড়াইছো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা জুনায়েদের ডিভাইস খুলে ফেললাম। ভাইয়া, তোমার কি ব্যথা লাগিছে?
না।
ব্যথা লাগে নাই?
না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা আজকে সাদিকের ডিভাইসটা খুলে ফেললাম। বাবু, তুমি ব্যথা পাইছো?
না।
আচ্ছা, তুমি কি বাড়িতে ফুটবল খেলছিলা?
খেলেছি।
হাঁটাচলা করছো?
হ্যাঁ।
আচ্ছা, গুড। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আবুজারের ডিভাইসটা খুলে ফেললাম। বাবা, তুমি কি ব্যথা পাইছো ডিভাইস খোলার সময়?
মুখ দিয়ে বলো না।
না।
ব্যথা পাও নাই? বাসায় যেয়ে গোসল করছিলা? খেলাধুলা করছো?
মুখ দিয়ে বলো।
কিছু করেছি।
আচ্ছা,
খেলাধুলো করছি, খেলাধুলো করছি, গোসল করছি বলো।
খেলাধুলা করেছি, গোসল করেছি,
আচ্ছা,
সাইকেল চালাইছি।
সাইকেল চালাইছি।
সাইকেলও চালাইছেন? আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আব্দুল আওয়ালের ডিভাইসটা খুলে ফেলেছি। বাবা, আপনি ব্যথা পাইছেন?
না।
ব্যথা পান নাই?
না।
আচ্ছা, আপনি বাড়িতে কি হাঁটাচলা করতে পারছেন?
পারছি।
গোসল করছেন?
জি।
আচ্ছা, খেলাধুলা করছেন?
জি।
ঠিক আছে।